আল্লাহ রসুলের সাথে দুইজন স্ত্রী, একজনের নাম হযরত মাইমুনা, আরেকজনের নাম হচ্ছে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজন স্ত্রী আল্লাহ রসুলের সামনে বসা, আল্লাহ রসুলের সাথে তাদের কথা হচ্ছে। আল্লাহর প্রিয় হাবিব স্ত্রীদের সাথে কথা বলতেছেন। এমন সময় এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতে লাগলেন। আল্লাহর প্রিয় হাবিব ওই সাহাবীকে দেখে বললেন, ও আমার স্ত্রীরা, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা পর্দার অন্তরালে চলে যাও। আল্লাহর প্রিয় হাবিবের স্ত্রীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি আসতেছে ওই ব্যক্তি অন্ধ, তিনি তো চোখে দেখবে না, আমরা কেন চলে যাব? আল্লাহ রসুল বললেন, ও আমার স্ত্রীরা, যিনি আসতেছে সেই অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ নয়, তোমরা তাকে কি দেখবে না? আল্লাহ রসুলের স্ত্রীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি অন্ধ হতে পারে, কিন্তু আমরা তো অন্ধ নয়, ওই ব্যক্তি না দেখলেও আমরা দেখব, সেই জন্য কি আমরা পর্দা করব? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়ে যায়, অন্ধ ব্যক্তি আমাকে না দেখলেও আমি যদি তাকে দেখি, এর কারণে গুনাহ হবে। সেই জন্য পর্দা এটা ছেলেদের যেমন ফরজ, মেয়েদেরকেও পর্দা করতে হবে।